শুভ সকাল বন্ধুরা, দেখো শীতের সকালে টমেটো পুড়িয়ে নিচ্ছি, আর এদিকে পোড়াচ্ছি বেগুন পোড়া। বেগুন পোড়ার সাথে টমেটো মিশিয়ে মাখলে না পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, ধনে পাতা দিয়ে, ওফ জাস্ট অসাধারণ লাগে খেতে। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো সেটাই করে নিচ্ছি। দেখো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বাইরে এখন, অনেকটাই ভোরবেলা এখন।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো কালকের মাংস আছে, বরমাসের জন্য বেড়ে রেখেছি, আর আমাদের আলাদা আছে। আর এই যে বেগুন পোড়া, টমেটো পোড়া, আর সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে, উড়ি বাবারে বাবা, জিভে জল চলে আসছে। খেয়ে দেখো বন্ধুরা, যারা কোনো দিন খাওনি, মানে আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে এই খাবার। তো মাংস আছে কালকের, আর পাঁচমেশালি একটা তরকারি করব, আর রুটি করব, বরমাসেকে টিফিনে দেবো। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। বাসি কাজকর্ম সেরে, পুজো সেরে রান্নার দিকে এসেছি। অনেকটাই ভোরবেলা উঠেছি। আর এই শীতে প্রত্যেকটা কাজ কিভাবে ধাপে ধাপে গুছিয়ে করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে রুটিগুলো করে নিচ্ছি ফোলা ফোলা বলের মতো, যেটা কিনা এখন বরমশাইকে দেবো টিফিনে, আমরা সবাই ব্রেকফাস্টে খাবো। তো আর সাথে করব পাঁচমেশালি তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য। রান্না বান্না করে টিফিন করে রেডি করে বরমশাইকে খেতে দিয়ে তারপরে এক কাপ চা, আদা চা নিয়ে বসবো একটু ধীরে সুস্থে শান্তিতে খাওয়ার জন্য, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আর প্রচণ্ড গলা ব্যথা করছে আমার আর মেয়ের দুজনেরই। তো এই যে দেখো এখন আমরাও ব্রেকফাস্ট নিয়ে বসেছি, বরমশাইকেও খেতে দিয়ে দিয়েছি। সকালের খাওয়াটা একসঙ্গে খাওয়ার চেষ্টা করি, বাকি কোনো খাওয়া একসঙ্গে কারুর খাওয়া হয় না, যে যার সময় অনুযায়ী টাইম অনুযায়ী খায়। তো ওই জন্য সকালের খাওয়াটা চেষ্টা করি একসঙ্গে খাওয়ার, যে কোনো একটা টাইম, তোমাদের তো বলেছি দিনের যে কোনো একটা টাইম একসঙ্গে খেলে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু বজায় থাকে। তো ওই জন্যই সকালবেলাটাই একসঙ্গে খাওয়া হয়, একসঙ্গে খাওয়ার চেষ্টা করি। তো এখন এইটুকু টাইম, চা খাওয়ার টাইমটুকু আমার, তাই পাঁচটা মিনিট নিজের সঙ্গে নিজের পরিবারের মানুষগুলোর সঙ্গে ভালো ভালো সময় কাটিয়ে চাটা খাই। গলা শুনে বুঝতে পারছি তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কিন্তু ঠান্ডা লাগলে কী হবে, সংসারের কাজ তো আর শুনবে না তোমার শরীর ভালো না শরীর খারাপ। একার সংসারে কাজগুলো না করতে পারলে কাজগুলো পড়েই থাকবে। তো চলো চা টা খেয়ে বরমশাই এখন টিফিন নিয়ে অফিসে বেরিয়ে গেলে আমার কাজকর্ম শুরু করে দেবো, সংসারের কাজকর্মগুলো।
আগের দিনের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো তাদের তাদের কিছু কিছু বন্ধুদের কমেন্ট পড়ি। সব একটা ভিডিওতে তো সব কমেন্ট পড়া সম্ভব না, তাই যাদের কমেন্টগুলো পড়তে পারলাম না তারা কিন্তু রাগ করো না বন্ধুরা। প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তো দেখো মুনমুনিকে দিয়েছি বিস্কুট, কিন্তু ও এখন ঝুলে ঝুলে যতক্ষণ আমি চা খাবো ততক্ষণ আর কি দেখবে যে মা কি করছে কি খাচ্ছে আমাকে লুকিয়ে লুকিয়ে, সেটাই দেখালাম কেমন ঝুলে ঝুলে ডাকছে মা মা করে। তো আগের দিনের ভিডিওতে বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও দিদিভাই, thank you so much. Sabana blog I D থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর video Banu, thank you so much দিদিভাই। হামিমস মম ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, নমস্কার দিদিভাই কেমন আছো তুমি, খুব ভালো লাগলো দিদিভাই মাশাল্লাহ। তো প্রথমে বলি অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আমার ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করেছো। আর তুমি জিজ্ঞেস করেছো আমি কেমন আছি, আমি ভালোই আছি, আর কি বলবো বলো, একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডার সময় ভোরবেলা উঠে সকালে জলের কাজ করতে হয়, তো একটু ঠান্ডা লেগেছে এই আর কি। আশা করি তুমিও নিশ্চয়ই ভালো আছো দিদিভাই, আর এভাবেই ভালোবাসা দিই প্রত্যেকের সাথে থেকো। তো দেখো এখন বরমশাই তো বেরিয়ে গেছে, আর আমি আমার সংসারের কাজকর্ম করে নিচ্ছি, বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, আর রান্নাঘর পরিষ্কার করে নেবো, যা যা সংসারের কাজকর্ম থাকে সেগুলোই করে নেব। পান্নাস ফ্যামিলি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, শুভ সকাল দিদিভাই, ভিডিওটা শুরু করেছি, thank you so much দিদিভাই। সুব্রত অর্চনা রান্নাঘর আইডি থেকে দাদাভাই কমেন্ট করেছে, সব মিলিয়ে খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, thank you so much দাদাভাই। রিনা লাইফস্টাইল আইডি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, পকোড়াগুলো দারুণ হয়েছে, thank you so much দিদিভাই। একটু বিনোদন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, একাকিত্ব কাটাতে সংসারের কাজের মধ্যে ডুবে থাকাই শ্রেয়, ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো তোমার ভাবনা চিন্তা, thank you so much দিদিভাই। প্রত্যেকে কিন্তু এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। তো দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে গ্যাস কাউন্টারও পরিষ্কার করে নিলাম। আর প্রত্যেক দিন রান্না করার আগে ঘরটা একবার মুছে নিই, কিন্তু বরমশাই যাওয়ার পরে অফিসে বেরোনোর পরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নিই, এটাই আমার অভ্যাস আর সেটাই করে নিচ্ছি। কারণ ভোরবেলা অত তাড়াতাড়ি করে তাড়াহুড়া করে ঝাড় দিয়ে মুছে আনাচে কোনাচে পয় পরিষ্কার করার মতো সময় সত্যিই থাকে না, কারণ রান্না থাকে, টিফিন বানানো থাকে, একা হাতে জোগাড় করা সমস্তটাই একা হাতে করতে হয়, প্রচণ্ড চাপের বিষয়। তো ওই জন্য বরমশাই বেরানোর পর ভালো করে আনাচে কানাচে ঝাড় দিয়ে পয় পরিষ্কার করে মুছে নিই, আর ভোরবেলা তাড়াহুড়া করে একটুখানি ঘরটা মুছে রান্নাটা শুরু করি আর কি।
দুতন কিচেন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমিও গো তাই, খুব একা আমরা সবাই, অনেক দিন পর দেখলাম। Thank you so much দিদিভাই, আর একদম ঠিক বলেছ, আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু একটা সময় পরে ভীষণ একা হয়ে যাই, আর তখন এই সংসারের কাজটাই কিন্তু আমাদের সঙ্গী হয়ে দাঁড়ায়। Thank you so much দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। রেহানা হালদার আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা দেখে। Thank you so much দিদিভাই। নুরিন কুকিং ঘর আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, সব মিলিয়ে ভিডিওটা সুন্দর হয়েছে আপু। Thank you so much দিদিভাই। জেবি কিচেন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you so much দিদিভাই। সোনার তরি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভালো লাগলো ভিডিওটা দেখে। Thank you so much দিদিভাই। বনাশ্রী ভ্যারাইটি ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, তেল বানানো খুব সুন্দর হয়েছে, টিপসটা খুব ভালো লাগলো, রান্না করলে কাজ করলে বাঁধাকপির পাকোড়া খুব সুন্দর হয়েছে, কফি বিস্কুট প্যাটিস দারুণ, রাতে কুমড়ো ফুলের বড়া খিচুড়ি বানানো, সব মিলে ভিডিওটা খুব ভালো লাগলো, ভালোবাসার সাথে দেখে নিলাম। Thank you so much. এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো বন্ধু। আর এই ঠান্ডার তেলটার কথা বলি, তেলটা সত্যি খুব উপকারী তেল, মানে মাখতে পারলে ঠান্ডা লাগবে না, কিন্তু আমি বানিয়ে দিলে কী হবে, আমি নিজে যে একটু মাখবো তার সময় হয় না, কিন্তু আমি সময় না পেলে কী হবে, আমার বরমশাই কিন্তু এই যে আমার ভীষণ ঠান্ডা লেগেছে তখন কিন্তু অবশ্যই মালিশ করে দিয়েছে রাত্রিবেলা, আর তাতে কিন্তু আমার যে মানে ঠান্ডা লেগে যে অতিরিক্ত কফ জমে গেছে সেটা কিন্তু বেরিয়ে এসছে, তার জন্য ওষুধ খাওয়া বা ডাক্তারখানায় যাওয়ার কিন্তু দরকার হয়নি। এই তেলটাতে কিন্তু প্রচুর কাজ করেছে, কারণ কফটা যতক্ষণ না বেরাবে দেখবে আমাদের ঠান্ডা লাগা কিন্তু কমবে না আর শরীর খারাপ হয়ে যাবে। কফটা বেরিয়ে গেলে শরীর দু তিন দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। তো আমারও সেটাই বেরিয়ে যাচ্ছে, ও দু তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আর রইলো বাকি এই কাছাকাছি জল ঘাটা, এগুলো তো নিত্য সঙ্গী আমাদের, এগুলো ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ, তাই না বলো? ব্লগ বাই সাথী আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে দেখা শুরু করলাম দিদিভাই, পুরোটা জুড়ে থাকবো। Thank you so much দিদিভাই। তো দেখো কিছুটা কাঁচা হয়ে গেছে, তো এই যে কিছুটা এক বালতি মেলে দিয়ে আসি, তারপর বাকিটা কাচবো, কারণ দু গামলা মতো হয়েছে কাছাকাছি, আর এই একসঙ্গে নিয়ে মানে যেতে গেলে গামলাটাই হয়তো ভেঙে যাবে, তো ওই জন্য কিছুটা মেলে দিয়ে আসি, তারপরে কিছুটা মেলতে যাবো। অপর্ণা রয় ব্লগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, nice, thank you so much দিদিভাই।
Piyali lifestyle থেকে কমেন্ট করেছে, ভিডিওটা খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much. A S Arisa lifestyle blog I D থেকে কমেন্ট করেছে, চমৎকার হয়েছে, thank you so much. Poppy's recipe I D থেকে কমেন্ট করেছে, নোটি পেয়ে চলে এলাম, অনেক সুন্দর হয়েছে সব মিলিয়ে ভিডিওটা দিদিভাই, এসো সব সময় বন্ধু, thank you so much. শ্রাবণীর রান্নাঘর আইডি থেকে কমেন্ট করেছে, দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much. নবনীতার গান গল্প আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, বাঁধাকপির পাকোড়া দারুণ হয়েছে, thank you so much দিদিভাই। Papri kitchen and blog I D থেকে কমেন্ট করেছে বোন, দিদিভাই ভিডিওটা অনেক ভালো লাগলো, thank you so much বোন। অন্নপূর্ণা হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, শুভরাত্রি বোন, ভালোবাসা দিয়ে দেখে নিলাম, তোমার কথাগুলো শুনলাম, রান্নাঘরের কাজকর্ম খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই। S M simple housewife I D থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you so much. Food story I D থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর দিদিভাই, thank you so much. Chandana blog I D থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা বোন, thank you so much. The Ammu's kitchen by Kasfia I D থেকে কমেন্ট করেছে, beautiful sharing, thank you so much. এটি ফ্যামিলি থেকে কমেন্ট করেছে, very nice full video, thank you so much.
নতুন একটা ম্যাগির রেসিপি করছি দেখো বন্ধুরা। এই যে চিজ দিয়ে দিয়েছি, আর এদিকে দিয়েছি বাটার, এখানটা দিয়েছি বাটার দেখো, আর এখানে চিজ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি দেখো এটা মেয়োনিজ, মেয়োনিজটা দিয়ে দিলাম। এটা হচ্ছে পিৎজা সস, এটা দিয়ে দিলাম এক চামচি। দুধ দিয়েছি দেখো ওর মধ্যে, আর দেবো ম্যাগি মশলা, ম্যাগি মশলা দিলাম। এবার দেখো এটা ফুটে উঠেছে ভালো করে, আর এইগুলো দেখো গলেও গেছে, আর এই গ্রেভিটা দেখো ফুটে উঠেছে। এর মধ্যে এবার ম্যাগিটা দিয়ে দেবো। এবার এটা সিদ্ধ হয়ে গেলে দু মিনিটে এটা রেডি হয়ে যাবে। এটা জাস্ট অসাধারণ লাগে খেতে, মানে একদিন বানিয়ে খেও তাহলে বুঝতে পারবে। ম্যাগি তো আমরা অনেকভাবে খেয়েছি, এভাবে তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই করে খেয়ে দেখো। তো বন্ধুরা দেখো ম্যাগি পুরো ডান হয়ে গেছে, চলো এটা সার্ভ করে দিই এবার। তো বন্ধুরা দেখো একদম পুরো ডান হয়ে গেছে মেয়োনিজ ম্যাগি, এটা জাস্ট অসাধারণ লাগছে কিন্তু, করে অবশ্যই খেয়ে দেখো। হ্যাঁ কেমন হয়েছে জানিও।
পিকুর রান্নাঘর আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, সব মিলে খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। মেয়েকে নতুন ধরনের একটা ম্যাগির রেসিপি করে দিলাম, ও খেয়ে দিয়ে পড়তে চলে গেল। আর এখন আমি আর বরমশাই এক কাপ রসিয়ে কষিয়ে চা খাবো। আর তারপর মেয়ের ছুটি হয়ে গেলে আবার বরমশাই আনতে যাবে, আর আমি রাতের ডিনার বানাবো। আজকে শীতের স্পেশাল ডিনার বানাবো। আর তার আগে সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এনেছে বরমশাই, সেগুলোই ঢেলে নেবো। আর সকালবেলা এই কৌটোগুলো অবশ্যই ধুয়ে একদম শুকিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর ঘরে একটু মশলাও বানিয়ে নেব। তো দেখো জিরেটা ধুয়ে শুকিয়ে টুকিয়ে রেখেছিলাম বেছে টেছে, এখন ভেজে এই যে গুঁড়ো করে নিলাম। আর কড়াইশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। বরমশাই আর আমি দুজনে মিলে চা খেতে খেতে পুরটাও রেডি করে ফেলেছি দেখো। আর এদিকে আলুটাও এখন সিদ্ধ বসিয়ে দেবো নুন দিয়ে। আর নতুন আলু সিদ্ধ করলেই কিন্তু খুব সুন্দর করে চোকলাগুলো উঠে যায়। দেখো প্রত্যেকটা চোকলা ছেড়ে গেছে। আর আলুর দমও ডান হয়ে গেছে। বেশি করে ধনেপাতা দিয়ে দিয়েছি, কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। টেস্টই আলাদা, শীতকালে আলুর দমের টেস্টই আলাদা হয়। একটু বেশি করে টমেটোও দিয়ে দিয়েছি, জাস্ট অসাধারণ। আর ঘরে তৈরি মশলার তো টেস্ট আলাদা হয়। আর কচুরি দেখো ফুলে পুরো বল একদম দারুণ হয়েছে খেতে কচুরিগুলো বন্ধুরা। কচুরি না সরি পরোটা, কড়াইশুঁটির পরোটা আর আলুর দম। শীতের ডিনার এর থেকে ভালো ডিনার আর হয়তো সত্যিই হতে পারে না। আর এখন দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছি। চলো আজকে মুনমুনির কীর্তি দেখাচ্ছি, মুনমুনিকে হাঁটা শেখাচ্ছে বরমশাই, চলো দেখবে চলো। এই দেখো মুনমুনি, মুনমুনি ছাড়া ঘুরছে এখন, সারা ঘর ঘুরছে।
এই যে আসো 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 আসো, চলো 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 ঘরে চলো
আসো আসো এদিকে আসো মুনমুনি আসো।
চলো।
জানি না বরমশাইকে এত কেন ভালোবাসে মুনমুনি, সে যেন অনেক জন্মের চেনা ওর, আর ওর সত্যিকারের বাবা। বাবাকে দেখা মাত্র বাবা বাবা। আর বরমশাই যেদিকে যাচ্ছে দেখো সেদিকে, আমি যে ডাকছি বা মেয়ে ডাকছে আমাদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না। ও বরমশাই যেদিকে ডাকছে সেদিকে দেখো না আস্তে আস্তে হাঁটছে, মানে ছোট্ট বাচ্চার মতো, মানে এদিক ওদিক একটু বেঁকলেই পড়ে যাবে আর কি, এরকম অবস্থা। তো ওকে হাঁটা শেখাচ্ছে বরমশাই, এখান থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, তারপরে একটু খাটে উঠবে। এখন রোজ শীতকালে সন্ধ্যাবেলা এটাই করছে, একটু হাঁটাহাঁটি করে পা ব্যথা হয়ে গেলেই খাটে উঠে পড়ে, আমাদের সঙ্গে একটু বসে খেলাধুলা করে, খায় দায় আমাদের বাটি থেকে তুলে তুলে সব কিছু, তারপরে খাঁচায় ঢুকে যায়।
তো এখন আমাদের ডিনার টিনার কমপ্লিট, আর এই যে বাসন টাসন মেজে নিচ্ছি, তারপরে শুতে যাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাথে থেকে যেও। আর আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। চলো আর কটা কমেন্ট পড়ে নিই। Liza kitchen B D blog I D থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই। এপি ডেলি ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, thank you so much. Rubina lifestyle I D থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদি আজকের ব্লগটা, সত্যি তোমার কাহিনী খুব ভালো লাগলো, thank you so much. আমার মনে হয় কি বলো তো, এটা শুধু আমার কাহিনী না, আমাদের প্রত্যেকটা মেয়ের কাহিনী কোথাও না কোথাও গিয়ে ওই এক জায়গাতেই মিলেমিশে একাকার হয়ে যায়, তাই না? এসআর ফ্যামিলি আইডি থেকে কমেন্ট করছে, ও দিদি ভাই তোমার সারাদিনের সমস্ত কাজ তোমার খুব ভালো লেগেছে, আজ তো তোমায় দেখলাম তোমাকে একজন ভ্যাংচাচ্ছে, কে গো উনি, তোমার সঙ্গী নাকি গো? আমি ঠিক বলতে পারবো না কাকে তুমি ভ্যাংচাতে দেখেছো আমাকে, তো যাই হোক জানি না কার কথা বললে তুমি। Thank you so much comment করার জন্য। কবিতার কথা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, শীতের রাতে গরম গরম খিচুড়ি আর কুমড়ো ফুলের বড়া, দারুণ আয়োজন। হ্যাঁ গো দিদিভাই, দারুণ আয়োজন। সায়ন্তিকার মিউজিক আইডি থেকে বোন কমেন্ট করেছে, শুভ সন্ধ্যা, thank you so much বোন, গুড নাইট এভরিওয়ান।